Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো অনেকে কমেন্ট করছো, ভিডিওর জন্য রিকোয়েস্ট করছো, তো তোমরা সকলেই বলছো যে মানে সহবাসের পর বা মিলনের পর যদি সব বেরিয়ে যায় তাহলে কি গর্ভবতী হওয়া যায়, বা আমার সব বেরিয়ে গেছে দিদি আমি কি গর্ভধারণ করতে পারবো, এরকম অনেকে কমেন্ট করছো। তো চলো আজকেই বলবো তোমাদের যে শুক্রাণু জরায়ুর ভিতরে ঢুকেছে সেটা তোমরা বুঝবে কি করে, বা কনসিভ করেছো সেটা বুঝবে কি করে, আর মানে শুক্রাণুটা বাইরে বেরিয়ে আসলে সত্যি কি গর্ভবতী হওয়া যায় নাকি তুমি গর্ভবতী হতে পারবে না, সেটাই বলবো আজকের ভিডিওতে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের টপিকটা কিন্তু একদম নিউ টপিক, চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার ভিডিও দেখে বলো যে একই ভিডিও প্রতিদিন বানায়, তারা আমার দেখো চ্যানেলটা ঘুরে ঘুরে, এক ভিডিও নয়, আমি অনেক ইনফরমেশান দিই, অনেক রকম ভিডিও আছে, থাম্বনেলটা একরকম দিতে হয় অনেক সময়, বাট ভিতরে গিয়ে দেখো না, ভিতরেই তো রয়েছে আসল খেলা, তো সেটা দেখো আগে। তো চলো বেশি না বকে স্টার্ট করি ভিডিওটা। প্রথমেই বলবো অবশ্যই আমাদেরকে জানতে হবে প্রেগনেন্সির ফার্টাইল টাইম কখন, মানে প্রেগনেন্সির জন্য ফার্টাইল টাইম সব থেকে বেস্ট টাইম কখন, মাসিকের পরে। সেটা হচ্ছে মাসিকের ফার্টাইল টাইম সব থেকে, সেটা হচ্ছে ডিম্বস্ফোটনের টাইম, সেটা হচ্ছে আমাদের 14তম দিন, মাসিকের 14তম দিন, 15তম দিন, এই দুটো দিন বা 16তম দিন, এই তিনটে দিনের মধ্যে কিন্তু আমাদের সকলের ওভুলেশন হয়ে থাকে। যদি 28-30 দিনের মাসিকের সাইকেল হয় বা 32 দিনের মাসিক সাইকেল হয়, এর মধ্যেই কিন্তু ওভুলেশন হয়। তবে অনেকের শরীরের ব্যাপার থাকে, হরমোনের ব্যাপার থাকে, একদিন এদিক ওদিক হতেই পারে। তবে 14তম দিন সব থেকে ফার্টাইল টাইম, ওই টাইমটাতে ওভুলেশন হয় আর আমাদের ডিম্বস্ফোটন হয়, 24 ঘন্টা বেঁচে থাকে। তাই আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে প্রেগনেন্সির জন্য 12তম দিন থেকে, যেদিন পিরিয়ড আসবে সেই দিন থেকে গুনে গুনে 12তম দিন থেকে 20তম দিন পর্যন্ত একদিন পর একদিন সহবাস করা বা মিলন করা। এটা করলে কিন্তু আমাদের প্রেগনেন্সির যে সম্ভাবনা বা আমরা গর্ভবতী হতে চাইছি সেটা কিন্তু হতে পারবে, ঠিক আছে? তাই বলবো ওই টাইমটা ভীষণ ভালো টাইম, 14, 15, 16তম দিন, এই তিনটে দিন পর পর একভাবে মিলন করাটা আমার মনে হয় খুবই ভালো। যাদের মানে গর্ভবতী হতে পারছো না অনেক চেষ্টা করেও, তারা কিন্তু ওভুলেশন ক্যালকুলেট করে মাঝখানের টাইমটাতে কিন্তু তোমরা অবশ্যই মিলন করো। কখন সহবাস করা উচিত সেই নিয়ে আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পারো, ভালোভাবে ডিটেলস সমস্ত বলা আছে, ওভুলেশন কি হয়েছে কি হয়নি বুঝবে কি করে, মানে সমস্ত A to Z সমস্তটা দেওয়া আছে, ওই ভিডিওটা দেখতে পারো, বা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা কিন্তু দেখতে পারো।
এইবার আমি বলবো যে সহবাসের পরে তোমরা বুঝবে কি করে যে তোমাদের শুক্রাণু ভিতরে চলে গেছে। শুক্রাণু ভিতরে চলে গেছে বা গর্ভবতী হয়েছে সেটা বুঝবে কি করে, সেটা বোঝার সব থেকে সহজ উপায় সেগুলো কিন্তু তোমাদেরকে বলবো। তোমরা নিজের শরীরে কিন্তু সেগুলো দেখবে যে দেখা দিচ্ছে কিনা। সব থেকে প্রধান হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। এই ব্লিডিংটা কিন্তু একদম ব্রাউন কালারের হয়ে থাকে, ব্রাউন কালার, রেড কালার একদম নয়। হেভি ব্লিডিং একদম হবে না, হালকা ব্লিডিং হবে, অল্প অল্প লাগবে হয়তো তোমার প্যান্টিতে, বাট প্যাড নেওয়া একদম লাগবে না। এরকম ধরনের ব্লিডিং হলে স্পট ধরনের, সেটাকেই বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। যখন জরায়ুর ভিতরে শুক্রাণু প্রবেশ করে, ফ্যালোপিয়ান টিউবে গিয়ে জরায়ুর সাথে ডিম্বাণুর মিলন ঘটে, ওখান থেকে গড়াতে গড়াতে যখন ভ্রূণটা এসে তোমার জরায়ুতে গেঁথে বসে, সেই টাইমটাতে একটু ব্লিডিং হয়ে থাকে। তবে সব মেয়েদের সেই ব্লিডিংটা বাইরে বেরিয়ে আসে না বা দেখা দেয় না, আবার অনেকের দেখা দেয়, ঠিক আছে? তাই এটা নিয়ে মানে যাদের দেখা দেবে তারা অবশ্যই বুঝবে যে তোমাদের গর্ভবতী। আর যাদের ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না তাদের আরও কিছু টিপস দিচ্ছি। ব্রেস্ট ভারী ভারী হবে ঠিক ওভুলেশন হওয়ার 7 থেকে 8 দিন পর, মানে তোমার পিরিয়ড আসা 2-3 দিন আগে থেকেই দেখবে ব্রেস্ট ভারী ভারী ফিল করছো, প্রচুর মাথা ব্যথা, ঘুম থেকে উঠতে পারছো না, মাথা ঘোরানো, তারপরে কোষ্ঠকাঠিন্য, পেটে তলপেটে যন্ত্রণা হওয়া, শরীরে একটা কি বলবো একটা অন্যরকম আলাদা অনুভূতি যেটা তোমার আগে হতো না, বাট এই টাইমে এই মাসে তোমার হচ্ছে, সেটা তুমি লক্ষ্য করবে। বারবার প্রস্রাব পাওয়া, মানে আমাদের ইউরিন পাস করতে যাওয়া যে ব্যাপারটা থাকে ওটা বারবার ঘন হয়ে যাবে, খিদে বেশি পেতে পারে, এই সমস্ত লক্ষণ। এছাড়াও সবথেকে মেন যেটা হয় সেটা হচ্ছে আমাদের শরীর অল টাইম গরম থাকবে, অল টাইম তোমার গরম থাকবে, দিনে রাতে অল টাইম, যেটা আমার প্রেগনেন্সিতে আমি বুঝতে পেরেছিলাম, অল টাইম শরীর গরম থাকতো, মাথা ঘোরাতো, খুব খেতে ইচ্ছা করতো, এই তিনটে জিনিস আমার খুব হতো। আর বাথরুম যেতে হতো বারবার, এই চারটে জিনিস মানে আমার খুব হতো। আর ব্রেস্ট তো যেহেতু আমার মেয়ে ছোটো থাকতে আবার আমি সেকেন্ড টাইম কনসিভ করি, তাই ফিডিং করাতাম, যে টাইমে অল টাইম ভারী থাকতো, যেহেতু বুকে দুধ আসতো সেই জন্য, তো সেই জন্য ওই জিনিসটা আমি ধরছি না। বাট যারা প্রথম মা হতে চলবে তাদের কিন্তু ব্রেস্ট ভারী ভারী ফিল হবেই। তো এইগুলো হবে। নিপিলটা একটু চেঞ্জ মনে হতে পারে, একটু শক্ত শক্ত এরকম টাচ করলে একটা অন্যরকম অনুভূতি এরকম হতে পারে। তো এইগুলো যদি দেখা দেয় জানবে তোমরা গর্ভবতী হয়েছো। এইবার আমি বলবো যে তোমরা কি করে বুঝবে যে জরায়ুর ভিতরে শুক্রাণু গেছে কিনা। প্রথমেই বলবো যে জরায়ুর ভিতরে শুক্রাণু কিন্তু অবশ্যই চলে যায়, এতে ভয় পাওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে আমাদের জরায়ুর ভিতরে একবার সহবাসে কিন্তু কোটি কোটি লক্ষ লক্ষ প্রচুর শুক্রাণু যায়, আর সেই শুক্রাণুর ভিতরে অনেক সেল থাকে, স্পার্ম থাকে, তরল থাকে, অনেক রকম পদার্থ থাকে। তবে যখন ওই যে স্পার্মটা গড়াতে গড়াতে মানে ভেসে ভেসে যখন জরায়ুর ভিতরে যায় ফ্যালোপিয়ান টিউবের দিকে ডিম্বাণুর খোঁজে, তখন কিন্তু অনেক সেল মারা যায়, অনেকটা তরল হয়ে যায়, স্পার্ম যেটা আসল স্পার্ম যেটা কাজে লাগবে সেটা যায়।
এবার আমার মনে হয় 5 থেকে 7 মিনিট টাইম লাগে, ডক্টরে যেটা বলে থাকে 5 থেকে 7 মিনিট টাইমের মধ্যেই কিন্তু ভালোভাবে স্পার্ম জরায়ুর ভিতরে চলে যায়, ডিম্বাণুকে নিষেক করতে পারে। তো ভয় পাওয়ার কিছু নেই। আসল কথা হচ্ছে যে সেলটা মারা যাচ্ছে, তরলটা মারা যাচ্ছে, সেগুলো কোথায় যাবে? তুমি হয়তো ভাবছো যে আমি উঠে পড়লাম, এই যে বেরিয়ে আসছে, গড়িয়ে আসছে, এগুলো কি তাহলে আমি গর্ভধারণ করতে পারিনি? পেরেছো। অবশ্যই তোমার প্রবলেম না থাকলে তুমি গর্ভধারণ করতে পারবে, ওভুলেশন হলে তুমি গর্ভধারণ করতে অবশ্যই পারবে। তার কারণ হচ্ছে যে তরল আর সেল থাকে, তুমি উঠে পড়ার পরে ওই সেলটা বাইরের দিকে বেরিয়ে আসে তরলের আকারে, জল টাইপ দেখবে, ওটা বেরিয়ে আসে, আসল স্পার্ম সেটা চলে যায়, ঠিক আছে? তাই ভয় পাওয়ার একদম কিছুই নেই, ঠিক আছে? এবার যে শুক্রাণু থাকে, ওই শুক্রাণুটা কিন্তু আস্তে আস্তে ফ্যালোপিয়ান টিউব থেকে আবার ভ্রূণ তৈরি হয়। ভ্রূণ তৈরি হওয়ার পরে 5-7 দিনের মধ্যে সেটা আবার জরায়ুতে এসে উপস্থিত হয়, তখন ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। কারোর ক্ষেত্রে দেখা দেয়, কারোর দেখা দেয় না। তাছাড়া যে তোমাদেরকে বললাম, যে টিপসগুলো দিলাম বা লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো দেখা দিলেই তোমরা জানবে তোমরা প্রেগনেন্ট, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে কি হয়, প্রেগনেন্সির নিউজ আসার আগে হয়তো তোমার পিরিয়ড মিস হয়ে গেছে, 5-7 দিন পর টেস্ট করছো, পজিটিভ আসেনি, মানে একটা দাগ গাঢ় একটা হালকা এসেছে, এর মানে বোঝাই যায় যে তুমি প্রেগনেন্ট। অনেকের তারপরে ব্লিডিং হয়ে যায়। আমার মনে হয় সে প্রেগনেন্ট হয়েছিল, হয়তো কোনো সমস্যার কারণে সেটা মিসক্যারেজ হয়ে গেছে, এরকমটা হতে পারে, এরকম হয়ে থাকে অনেক মেয়ের। তবে সেই ব্লিডিংটা কিসে ব্লিডিং হচ্ছে অবশ্যই ডক্টর দেখিয়ে নেওয়া উচিত, দেখা উচিত, ঠিক আছে? এইবার আমি বলবো গর্ভধারণের জন্য মিলনের পরে কিভাবে শুয়ে থাকা উচিত। অবশ্যই 100% টিপস দেবো, ইনফরমেশনগুলো অবশ্যই ঠিকঠাক দেবো, ভুল নয়। মানে মিলনের পরে বা সহবাসের পরে অবশ্যই যাদের জরায়ুর মুখ একটু বাঁকা থাকে, অনেকের বাঁকা থাকে, একদম যে সবসময় সবাই সোজা থাকে তাও নয়, অনেকের বাঁকা থাকে, কারো সোজা থাকে। তো তার জন্যই বলবো মিলনের পরে অবশ্যই কোমরের তলায় বালিশ, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে শুয়ে থাকবে, 10 মিনিট মতো বা 15 মিনিট শুয়ে থাকবে। তারপরে বাঁ পাশ ফিরে আরও 5-7 মিনিট শুয়ে থাকবে। তাহলে কিন্তু জরায়ুর ভিতরে আস্তে আস্তে যে স্পার্ম যাওয়ার দরকার সেটা কিন্তু ঠিকঠাকভাবে পৌঁছে যাবে। এছাড়াও তুমি পা দুটো দেয়ালের উপরে তুলে দিয়ে দুটো বালিশ কোমরের তলায় দিয়ে শুয়ে থাকবে পা উঁচু করে। এইভাবে থাকলে খুব সহজেই মা হতে পারবে। যারা অনেকদিন ধরে চেষ্টা করেও কনসিভ করতে পারছো না, তারা এই কাজটা করো। এছাড়াও ফার্টাইল মাসাজ করো, পেটে তল পেটে মাসাজ করো। হয়তো অনেক সময় ডিম্বাণুর গুণগত মান কম হয়ে যায়, ডিম্বাণু কম হয়ে যায়। এছাড়াও যে ডিম্বাণুর সাইজ যেটা 18 থেকে 20 মিটার হওয়ার দরকার, সেইটা কিন্তু ঠিকঠাকভাবে তোমার ডিম্বাণুটা কিন্তু ঠিকঠাকভাবে বড় হচ্ছে না, ছোটই থেকে যাচ্ছে, হয়তো 14-15 এত সেন্টিমিটার বাড়ছে, তাছাড়া বাড়ছে না। একটা ডিম্বাণুর সঠিক আকার অবশ্যই 18 থেকে 20-র মধ্যে হওয়া উচিত, তবেই একটা বাচ্চা হয়। তার জন্যই বলবো অবশ্যই ফার্টাইল মাসাজ করো, ওয়েট বেশি থাকলে সেটাকে লস করো, কম করো, মাসাজ তো খুবই বেশি করে করো, ব্যায়াম করো, হাঁটাহাঁটি করো, ওজনটা কম করো, ঠিকঠাক খাবার খাও, বাইরের খাবার খাওয়া বন্ধ করে দাও। আমার মনে হয় এইসব কাজগুলো যদি তোমরা করো 100% তোমরা একদিন মা হতে পারবে, সকলেই মা হতে পারবে, ঠিক আছে? তো এইসব টিপসগুলো আশা করছি তোমরা যদি একটু মেনে চলো অবশ্যই তোমরা কনসিভ করতে পারবে। আর যদি মানে তোমরা ট্রাই করছো, ট্রাই করার পর যদি তরল বা কোনো কিছু বাইরে বেরিয়ে আসে, ভয় পেও না একদমই। একটা স্পার্ম দরকার, লক্ষ লক্ষ কোটি কোটি স্পার্ম যায়, তো একটা স্পার্ম অবশ্যই চলে যেতে পারে, তাই ভয় পাওয়ার কিছু নেই। বেরিয়ে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। অবশ্যই 30 মিনিটস হাতে টাইম নিয়ে শুয়ে থাকবে, ঠিক আছে? তাহলে কি হবে, ঠিকঠাকভাবে স্পার্মটা কিন্তু ভিতরে চলে যাবে। আর আমি জানি স্পার্ম যেতে 5-7 মিনিট টাইম লাগে, তারপরেও নিজেদেরকে ধৈর্য ধরতে হবে যাতে মা হতে পারে, সেই জন্য আধা ঘন্টা টাইম হাতে অবশ্যই রেখে দেবে, শুয়ে থাকবে, তারপরে গিয়ে ক্লিন করে নেবে, অবশ্যই ভালোভাবে ক্লিন করে নেবে, হয়ে যাবে। আর অনেকে জিজ্ঞাসা করো দিদি প্রত্যেকদিন সহবাস করতে হবে কিনা? না, একদিন পর একদিন করলে যথেষ্ট। ফার্টাইল টাইম হচ্ছে 14, 15, 16, এই তিনটে দিনে কিন্তু অবশ্য হয়ে থাকে, তাই এই তিনটে দিন মাথায় রেখে কাজ করবে, তাহলেই হবে। এছাড়াও যাদের আরও সমস্যা হচ্ছে তারা কমেন্ট করো, তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, না হলে Q&A video আনবো, সকলে রিপ্লাই করবো। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, বেশি বেশি সাপোর্ট করো, যাতে আমি তোমাদেরকে খুব সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও দিতে পারি বা ইনফরমেশান দিতে পারি যেগুলো তোমাদের কাজে লাগবে। বাই।